হ্যালো এভরিওয়ান, আমি Sahanara. আজ শুরু করব মুসলিম ল। মুসলিম ল শুরু করার আগে আমরা কিছু ইন্ট্রোডাক্টরি পার্ট পড়ব মুসলিম লয়ের, তারপরে একের পর এক সোর্সেস শুরু করব। মুসলিম ল জানার আগে আমরা জানব যে ল কত ধরনের। Law is a two type of law, একটা হচ্ছে টেরিটোরিয়াল ল আর একটা হচ্ছে পার্সোনাল ল। টেরিটোরিয়াল ল বলতে আমরা সেই লগুলো পার্সোনালি বোঝাই যেগুলো পার্টিকুলার টেরিটরির মধ্যে এবং পার্টিকুলার অল কমিউনিটির মধ্যেও বেস করে চলে, যেমন হচ্ছে আইপিসি, কন্ট্রাক্ট ল ইন্ডিয়াতে অ্যাপ্লাইড হয়। পার্সোনাল ল বলতে আমরা সেই লগুলোকে বোঝাবো যেগুলো পার্টিকুলার রিলিজিয়নের উপরে বেস করে হয়, তৈরি অ্যাপ্লাই হয়, সেই লগুলোকে আমরা বলবো পার্সোনাল ল। নেক্সট আমরা জানব যে what is Muslim বা who is Muslim, কাকে আমরা মুসলিম বলবো। মুসলিম বলতে আমরা তাকেই বোঝাই যারা যে বা যারা who is that is Allah is the one, আল্লাহ হচ্ছে এক এবং প্রফেট সাল্লাল্লাহু সাল্লাম হচ্ছে তার প্রেরিত দূত বা মেসেঞ্জার অফ গড, মানে আল্লাহর থেকে প্রেরিত মেসেঞ্জার। এই দুটো জিনিস। এছাড়া আমরা কি জানবো, বাই বার্থে হয়, বাই বাই কনভার্সনের ফলেও মুসলিম হয়। টু থিং যেটা আমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে এক, আল্লাহতে বিশ্বাসী, সেকেন্ড হচ্ছে প্রফেট সাল্লাল্লাহু সাল্লাম হচ্ছে আল্লাহর পাঠানো দূত। এই দুটো জিনিসকে। নেক্সট হচ্ছে ইসলাম কি। Islam, it's a very important part. Islam ইসলাম কথার অর্থ হচ্ছে submissions to the will of God. তার মানে হচ্ছে যে আল্লাহর কাছে নিজেকে সাবমিট করে দেওয়া, সাবমিশন করা। বা যদি আমরা সেকুলার সেন্সে দেখি তাহলে কথার অর্থ হচ্ছে এস্টাবলিশমেন্ট অফ পিস। ইসলাম কথার অর্থ হচ্ছে শান্তি স্থাপন করা। নেক্সট আমরা জানব যে অরিজিন। আমরা সবাই জানি যে অরিজিনটা শুরু হয়েছে ইসলামিক লতে, আমরা জানি আরব কান্ট্রি থেকে। তো আরব কান্ট্রির হিস্ট্রিটা জানার আগে আমরা জানবো আরব কান্ট্রি যখন প্রফেট সাল্লাল্লাহু সাল্লাম জন্মগ্রহণ করেনি তখন ইসলামটার কীরকম বিস্তার ছিল আরব কান্ট্রিতে। তো তখন যদি আমরা প্রি ইসলামিক আরব দেখে থাকি বা যেটা আরবিকে বলা হয় আয়ামে জাহেলিয়া, তো এই আয়ামে জাহেলিয়ার টাইমটাতে বা এই পিরিয়ডটাতে ইসলাম ইসলামিক ল সেমনভাবে কোনো গুরুতর ছিল না, বা সেই সময় কোনোভাবে মানে মেয়েদের কোনো সম্মান নেই, যারা বড় লোক তারই তাদেরই কাস্টমস চলছে, তারাই যেটা বলছে সেটাই হচ্ছে, গ্যাম্বলিং হচ্ছে চারিদিকে, তখন কোনো পরিবেশ নেই ইসলামিক কান্ট্রিতে, আরব কান্ট্রিতে তখন কোনো পরিবেশই নেই। তো এই সময় আয়ামে জাহেলিয়ার এই যুগটা এরকমভাবেই কেটেছিল। নেক্সটে আমরা জানব যে History of Islamic when the advent of Prophet Prophet Mohammad সাল্লাহ সাল্লাম যখন এসছেন তখন আমরা হিস্ট্রিটা দেখব যে আমরা জানি যে প্রফেট সাল্লাহ সাল্লামের একটু ব্যাকগ্রাউন্ডটা যদি আমরা দেখি আমরা দেখব যে প্রফেট সাল্লাহ সাল্লামের বাবা ছিলেন আবদুল্লাহ আবদুল্লাহ ছিলেন তার বাবা। তো আবদুল্লাহ।